দ্বিতীয় টি-২০তে জয়ে ফিরতে আটঘাট বেঁধে নামছে টাইগাররা। একাদশে হতে পারে চার পরিবর্তন। ফিরছে মুস্তাফিজুর রহমান, জাকের আলী। এছাড়াও একাদশে ফিরতে পারে শরীফুল ইসলাম, শেখ মেহেদী বা নাসুম আহমেদ। সিরিজে সমতায় ফিরতে জয়ের বিকল্প নেই। সিরিজ জিততে হলে দ্বিতীয় টি-২০তে ঘুরে দাঁড়াতেই হবে বাংলাদেশকে। এই ম্যাচে ব্যাটিং বোলিং দুটোতেই পরিবর্তন আনছে নির্বাচকরা। আগামীকাল সন্ধ্যা 7:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের দল। এই ম্যাচে বসে থাকা হতে পারে মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, তাসকিন আহমেদদের। কেমন হবে টাইগারদের সম্ভাব্য একাদশ? ওপেনিংয়ে নামবে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তিনে নামবে লিটন দাস, চারে নামবে তাওহিদ হৃদয়, পাঁচে নামবে শামীম পাটোয়ারি, ছয়ে নামবে জাকের আলী অনিক, সাতে নামবে রিশাদ হোসাইন, আটে নামবে নাসুম আহমেদ বা শেখ মেহেদী, নয় নামবে মুস্তাফিজুর রহমান, 10-এ নামবে তানজিম সাকিব, 11 নম্বরে নামতে পারে সাইফুদ্দিন বা শরীফুল ইসলাম। প্রিয় দর্শক, ম্যাচ জিতবে কে? কমেন্টে জানান আপনাদের মতামত।